দিদি তোমার ইউটিউব জার্নিটা একটু বলবে, জানার ইচ্ছা আছে। Government job versus YouTube, which is best, the dark side of YouTube. দিদি তুমি কি দিয়ে ভিডিও করো? DSLR দিয়ে। আপনার কত ডলার কমপ্লিট হয়েছে একটু বলবেন প্লিজ। তোমার স্বপ্ন পূরণ হলে কি করবে? দিদি বিয়ে কবে করেছো? Hello YouTuber, welcome back to my channel Tech with Me. তো আজকে চলে এসেছে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তোমাদের অনেকেরই অনেক দিন ধরে রিকোয়েস্ট ছিল যে দিদিভাই Q&A video করো, মানে কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার ভিডিও করো। তো আমি আমার 17,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আমি ভাবলাম একটা Q&A video করা যেতেই পারে, তোমাদের অনেকেরই অনেক প্রশ্ন থাকে। কিন্তু হ্যাঁ, সবার প্রথম বলে দিই, এইখানেও তোমরা জিজ্ঞাসা করেছো দিদি চ্যানেল চেক করো। এই Q&A ভিডিওর মধ্যে কীভাবে চ্যানেল চেক করবো? চ্যানেল আমি লাইভে চেক করি, ফোনেও চেক করি না অথবা হোয়াটসঅ্যাপেও চেক করি না। তো চলো, অনেক অনেক প্রশ্ন আছে তোমাদের মনে, আর অনেকে অনেক রকম প্রশ্ন করেছো, সবার প্রশ্নের তো থরলিভাবে উত্তর দিতে পারবো না, তবে সিমিলার কয়েকটা কোয়েশ্চেনের উত্তর অবশ্যই দেবো। টোটাল 177টা প্রশ্ন পড়েছে, তো 177টা প্রশ্ন যদি উত্তর দিতে যাই তাহলে তো অনেকটা সময় লেগে যাবে। তবুও আমি অনেকগুলো প্রশ্ন সিলেক্ট করেছি যেগুলো ইম্পর্টেন্ট। আরও কিছু প্রশ্ন আছে যেগুলো হচ্ছে আমার পছন্দের প্রশ্ন ছিল, অনেকেই প্রশ্ন করেছে, তো সেই সব প্রশ্নের উত্তর তোমাদের এই ভিডিওতে দেবো। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমার প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, সবার প্রথম তো তোমাদের বলতেই ভুলে গেলাম যে আজকের এনাকে নিয়ে বসার কারণ একটাই, সেটা এই ভিডিওর মধ্যে উত্তরটা দিয়ে দিচ্ছি। চলো কন্টিনিউ দেখতে থাকো। তো সবার প্রথম যে প্রশ্নটা, এটা সব থেকে প্রথম আমার চোখে পড়লো আর প্রথমেই উত্তরটা দেবো যে চ্যানেলটার নাম হচ্ছে the green nature 2.0। প্রশ্ন করেছে, দিদি তোমার এই ইউটিউব জার্নিতে কে তোমার পাশে ছিল? এই যে ডে ওয়ান থেকে ছিল, এখনও আছে। আর পাশে থাকার থেকে বড় কথা হচ্ছে যে একটাই জিনিস বলতে চাই, যখন আমি রাত 12টায় রান্না করছি তখনও খেয়ে নেয়, যখন 12:30টায় রান্না করছি রাতের বেলা লাইভ করে তখনও খেয়ে নেয়। এক একদিন সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, বলি যে আমার রান্না করতে ভালো লাগছে না, সেদিনকে হোটেলে খেয়ে নেয়। যেমন কালকের এই দুপুরবেলা রোদের মধ্যে পরোটা খেয়েছে, তাও বেরিয়ে। তো এর থেকে পাশে কীভাবে থাকা যায় জানি না, খুব সাপোর্ট করে, ওই জন্যই হয়তো আমি এতটাভাবে মানে এতটা জার্নি আমি ঠিকঠাকভাবে এখনও পর্যন্ত ইউটিউবে সাকসেসফুল হয়েছি এই জার্নিতে। তো তোমার এখানে কিছু বলার আছে, তুমি বলতে পারো যে ইউটিউবে সাকসেস পেতে গেলে কীভাবে,
দেখো, ইউটিউবে সাকসেস পেতে গেলে না, পেতে সবাই চায়, সবাই চায়।
বা ইউটিউব চ্যানেল চালাতে গেলে যাদের এখানে হাজব্যান্ডরা অনেকেরই দেখছে, তো কিভাবে সাপোর্ট করা উচিত,
হ্যাঁ, তো সবাই সবাই চায় যে আমি ইউটিউব চ্যানেলটা খুলে আমি সাকসেস যত তাড়াতাড়ি সম্ভব গ্রোথ করি, ঠিক আছে?
কিন্তু সেটা একদিনে তো কখনোই সম্ভব না।
কিন্তু সেটা একদিনে তো সম্ভব না। দেখো, আমরা অনেক কটা চ্যানেলে, বারবার বলছি, আমরা অনেক কটা চ্যানেলে চ্যানেল হারিয়েছি, চ্যানেলকে অ্যানালাইটিক্স করেছি, তারপরে আজকে এই জায়গায়। আর ফ্রন্টে আমি কেন থাকতে পারি না তার কারণটাও তোমাদের বলেছি, আবারও বলছি যে আমি একটা অলরেডি জবের সঙ্গে যুক্ত আছি।
তো সেখান থেকে কাজ করে আসার পর আমার শরীর আর দেয় না। তো ওকে একটা টাইমে বলেছিলাম যে সোনাই, আমি ওকে সোনাই বলে ডাকি, তো ওকে আমি একটা টাইমে বলেছিলাম যে তুমি তোমাকে এক বছর সময় দাও, যদি এক বছরের মধ্যে যদি কিছু না করতে পারো দেন তারপরে আমি আর তোমাকে বলবো না। ওকে অনেক বলে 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 তবে এই চ্যানেলটা খুলিয়েছি, ঠিক আছে। আর এক বছর সময় চেয়েছি, এক বছরের আগেই ও গ্রোথ করেছে। তো এইগুলো আর কিছু না।
না, আর যেটা হচ্ছে যে এখানে অনেকেই হাজব্যান্ড সাপোর্ট করে না, তো তাদেরকে কি অবশ্যই ভালো, যদি ভালো ভিডিওর জন্য।
দেখো এটা খারাপ কিছু না, ইউটিউবে ফেসবুকে ভিডিও যদি বানাও ভালো ভিডিওর জন্যে, ধরো তুমি একটা ব্লগ চ্যানেল খুলতেই পারো, তা বলে ব্লগ চ্যানেলে মানে আর যারা করছে, ঠিক আছে, অনেক খারাপ ভিডিও করে, তো ওই রকম না করাটাই ভালো, ঠিক আছে।
অনেকেই এখন খারাপ উদ্দেশ্য নিয়ে ভিডিও করে, দেখে যে ওই চ্যানেলগুলো গ্রো হচ্ছে তাড়াতাড়ি, তো তারাও ওইরকমভাবে করতে চায়। কিন্তু হ্যাঁ, যদি ভালো কিছু করো তাহলে এখানে অনেকেরই হাজব্যান্ড আছে যারা সাপোর্ট করে না, একটু সাপোর্ট করে দেখো, এখানে সাকসেস সত্যিই পাবে।
অবশ্যই,
কিন্তু
কিন্তু একটা বছর সময় ওই ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না, ওটা দেখলে কিন্তু হবে না। যেটা ও করেছিল, আমি ওকে বলেছিলাম তুমি একটা বছর সময় দাও, ও একটা টাইমে বলেছিল যে ইউটিউব ফেসবুক আমাদের জন্য নয়, ঠিক আছে।
হুম হুম তো যাই হোক,
তো সেইখান থেকে উঠে আসা গল্প এটা, আর কিছু না।
চলো নেক্সট প্রশ্ন হচ্ছে যে congratulations for 17K subscriber ARD shorts, RD shorts, okay. তোমার এজ কত? আমার 2000 সালে জন্ম, 2014 8 2000, ঠিক আছে, 14ই আগস্ট 2000-এ জন্ম।
বাচ্চা মেয়ে,
এখানে ডেট অফ বার্থটাও জিজ্ঞাসা করেছো যে তোমার বার্থডে কত তারিখে, তো 14 আগস্ট আমার বার্থডে। আর
মানে পাকিস্তান থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল,
এখন আমার মানে এজ হচ্ছে 24, মানে যতগুলো সাল যাবে ততগুলোই তো আমার ডেট অফ বার্থ মানে ইয়ে হবে, বয়স হবে। তো এখন হচ্ছে আমার বয়স হচ্ছে 24, 24 বছর আমার বয়স। তোমার ইউটিউব চ্যানেল খোলার মেন মোটিভ কী? ইউটিউব চ্যানেল খোলার মেন মোটিভ হচ্ছে, দেখো আমাদের দুটো কারণ আছে, দুটো কারণ আমার এখানে আজকে বলতে আপত্তি নেই, কারণ এটা আমার ফ্যামিলিতেও জানে আর আমার বাড়িতেও সবাই জানে, তো তোমাদেরকে লুকিয়ে কিছু নেই, কারণ এখন আমি যেহেতু সাকসেস পেয়েছি, একটা পেমেন্ট তো পাবো, কোনো সিম্প্যাথি নিয়ে তো করার নেই।
অনেক লম্বা মেন মোটিভ।
তো প্রথম মোটিভ আমার হচ্ছে যে আমরা ভাড়া ঘরে থাকি, আমাদের একটা ঘর করার উদ্দেশ্য। আর দ্বিতীয় মোটিভ হচ্ছে আমার প্রেগনেন্সিতে প্রবলেম আছে, আমার IVF করতে হবে, তাছাড়া আমি কোনোদিনও মা হতে পারবো না, এটাই আমার আরেকটা মোটিভ, তো যার জন্য আমার ইউটিউব চ্যানেল খোলা, এই হচ্ছে ব্যাপার। তো আজকে তোমাদের বলেই দিলাম যেহেতু কোয়েশ্চেনটা এসছিলো, তো এই দুটো কারণ, এক তো ঘর করব, দ্বিতীয়ত হচ্ছে ওই IVF এর জন্য, ব্যাস। চলো নেক্সট প্রশ্ন হচ্ছে সুচিত্রা পাল 2128, দিদিভাই 13 দিন হলো আমি ভিডিও দিচ্ছি, লং আর শর্ট ভিডিও একসাথে দিচ্ছি, কোনো প্রবলেম হবে দিদিভাই?
জানাবেন। ভালো থেকো, সুস্থ থেকো। দেখো, শর্ট ভিডিও চ্যানেল আর লং ভিডিও চ্যানেল তখনই করা যায় যখন ক্যাটাগরিটা এক থাকে। তুমি যদি ভ্লগ দাও তাহলে তুমি শর্টে মিনি ভ্লগ দিতে পারো, বাট তুমি যদি ভ্লগ ভিডিও দাও তাহলে শর্টে যদি তুমি লিপসিং ভিডিও দাও রেগুলারলি, তাহলে কিন্তু তোমার লং ভিডিওতে ভিউজ আসতে একটু প্রবলেম হবে। আর 13 দিন হয়েছে, রেগুলার কাজ করে যাও, নিশ্চয়ই সাকসেস পাবে। Best of luck. Next এবার প্রশ্ন আসছে হচ্ছে ইওর মিমি, মিমি বলে একটি চ্যানেল থেকে কমেন্ট করেছে। বন্ধুটা খুবই পরিচিত আমার, আমার সাথে ওর কথাও হয় ফেসবুকে। আমার বাড়ি আর শান্তিনিকেতন কবে আসবে? নিশ্চয়ই যাব, জানিয়ে দেবো তোমাকে, ঠিক আছে? আর অবশ্যই তোমার হাতের রান্না গিয়ে খাবো। নেক্সট কমেন্ট হচ্ছে রিয়া মুর্মু, রিয়া মুর্মু 8391, ওয়াচ টাইম কীভাবে বাড়াবো দিদিভাই, কীভাবে চ্যানেল গ্রো হবে, কীভাবে চ্যানেল Monetization অন করব, প্লিজ দিদিভাই হেল্প। তুমি বলবে ওয়াচ টাইম কীভাবে বাড়াবে? বলো।
হ্যাঁ, ওয়াচ টাইম বাড়ানোর একটাই টিপস, সেটা হচ্ছে যদি হ্যাঁ
ভিউজ বাড়াও, এসইও করো, চ্যানেল সেটিং করো, রেগুলার কাজ করো, ভিউজের দিকে দৌড়াও, watch time automatic বেড়ে যাবে।
এইগুলো তো করতেই হবে, watch time অটোমেটিক হয়ে যাবে, কাউন্ট হয় না লং ভিডিও।
তবে হ্যাঁ, শর্ট ভিডিওর ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না, ঠিক আছে? শুধুমাত্র লং ভিডিও আর লাইভের ওয়াচ টাইম কাউন্ট হয়।
আর আরেকটা কথাও বলে দিচ্ছি এখানটায়, একটা জিনিস দেখো, সবাই পয়সা আর্নিং করার জন্যই কিন্তু আমরা ইউটিউব চ্যানেলটা এসেছি কম বেশি, ঠিক আছে?
ইউটিউব চ্যানেল খুলেছি। হুম
তো শর্টের যারা চ্যানেল খুলছে তারা আর্নিং করতে পারছে তো, কিন্তু লংয়ের তুলনায় কি সেই আর্নিংটা আসছে?
হুম হ্যাঁ, কেন করতে পারছে না? নিশ্চয়ই পারছে। না, লংয়ের তুলনায় সে আর্নিং আসে না। শর্টে যদি তোমার পার মান্থ 30 থেকে 40 মিলিয়ন ভিউজ হয় অথবা 20 থেকে 30 মিলিয়ন ভিউজ হয়, তবেই তোমার পার মান্থ $100 কমপ্লিট হবে, ঠিক আছে?
আচ্ছা, এবার আমার তোমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
ধরো তুমি সারাদিনে 20টা চ্যানেল মানে যদি চোখে পড়ে, 20টার মধ্যে কটা লং দেখছো আর কটা শর্ট দেখছো?
20টার মধ্যে হয়তো 18টা শর্ট দেখছি, দুটো লং দেখছি।
তার কারণ
তার কারণ শর্ট ভিডিওতে হচ্ছে ইউটিউব হচ্ছে ইমপ্রেশন বেশি দিচ্ছে, ইউটিউব গ্রো করে দিচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার শর্ট ভিডিও করতে অনেকে খাটনি মনে হয় কম, একটু ক্যামেরা অন করলাম 15 সেকেন্ড একটা ভিডিও করে নিলাম, কিন্তু না, শর্টেই কিন্তু আখিরে মেন খাটনি।
তাতে
একটা শর্ট প্রিপেয়ার করতে যদি তুমি একটাই ভিডিও আপলোড করো, আমি কালকের মনে হয় একটা ভিডিও দিয়েছি, আজকে তো রবিবার ভিডিওটা শ্যুট করছি কিন্তু কালকে শনিবার ভিডিওটা দিয়েছি, যে একটা শর্ট ভিডিও আপলোড করতে তার একটা গোটা দিন সময় লেগে যায়, এডিট ফেডিট সব কমপ্লিট করে, কুকিং চ্যানেল। তো প্রপার ওয়েতে যদি শর্ট ভিডিও আপলোড করা যায় তাহলে সত্যিই খাটনি অনেকটাই বেশি শর্টে।
যদি প্রপার ওয়েতে হয় তো অনেকটা সময় লাগে।
তো যাই হোক, আরেকটা হচ্ছে চ্যানেল গ্রো কীভাবে করবে, এসইও করো, রেগুলারিটি মেনটেন করে, টাইম মেনটেন করে ভিডিও ছাড়ো, অবশ্যই চ্যানেল গ্রো হয়ে যাবে। আর চ্যানেল মনিটাইজ করতে গেলে 1000 সাবস্ক্রাইবার লাগে, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, আর নয়তো শর্ট ভিডিও চ্যানেল যদি হয় 3 মিলিয়ন ভিউজ লাগে, 1000 সাবস্ক্রাইবার লাগে, অথবা ওটা হাফ মনিটাইজেশনের জন্য, অথবা 1000 সাবস্ক্রাইবার লাগে আর 10 মিলিয়ন views লাগে।
আর শর্ট ভিডিওর ক্ষেত্রে 3000 3 মিলিয়ন ভিউজ লাগে আর 1000 সাবস্ক্রাইবার লাগে। হ্যাঁ, half monetization 10 million views লাগে।
নেক্সট হচ্ছে অতনু, অতনু 377, আমি ব্লগ ও আমি নিজের গলায় গান করে ছাড়ি, কিন্তু গানের কিছু ভিডিওতে কপিরাইট আসছে, তাহলে কি করব বোন, একটু যদি বলে দাও প্লিজ। দেখো, গান নিজের গলাতে ছাড়ো অথবা তুমি গান দিয়ে লং ভিডিও আপলোড করো, সেখানে কিন্তু তোমার কপিরাইট আসবেই, ঠিক আছে?
কপিরাইট আসবে, কিচ্ছু করার নেই।
তো এখানে কিছু করার নেই।
তুমি গান বাদে যা খুশি করতে পারো, কারণ গানে খুব তাড়াতাড়ি ডিটেক্ট করে নেয় কপিরাইটটা।
নেক্সট কমেন্ট, এই কমেন্টটা অনেকেই করেছো, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা। আর এখানেই আরও একটা সাথে বলে দিই যে আমার সাথে যারা যারা দেখা করতে চাও আমাকে ফোন করো, আমার ফোন নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আমি প্রপার অ্যাড্রেস বলে দেবো। এমনি অ্যাড্রেসটা তো বলে দিলাম, কলকাতায় আমার বাড়ি বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা। এটা অনেকেই প্রশ্ন করেছো।
এসে যেন ফোন করো না, ঠিক আছে?
হ্যাঁ, এসে ফোন করো না, আগে থেকে বুকিং করতে হবে, ঠিক আছে?
তাহলে তোমরা বিপদে পড়ে যাবে।
চলো নেক্সট প্রশ্ন আছে, ওই প্রশ্নটা করেছিল, তার নাম নেওয়া হলো না, স্যাড বয় রাজ 2004। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে রোহিত ডান্স ক্রিয়েশন, দিদি তোমার ইউটিউব জার্নিটা একটু বলবে, জানার ইচ্ছা আছে। ইউটিউব জার্নি অনেকটা লম্বা জার্নি, চলো শুরু করি তাহলে। শর্টে বলছি, ইউটিউব জার্নি বলতে গেলে তো অনেকটাই লম্বা হয়ে যাবে, মনে হয় একটা গল্প হয়ে যাবে পুরো 2 ঘন্টা সিনেমা। তখন লকডাউন চলছে, তখন না আমাদের একটা এইচপি ল্যাপটপ ছিল, তো আমরা দেখতাম ইউটিউবে তো গান আপলোড হয়, তখন তো গানই দেখতাম, ইউটিউব মানেই গান, ঠিক আছে, আর প্র্যাঙ্ক দেখতাম একটু।
আমরা গানই শুনতাম
তো আমরা গানের একটা চ্যানেল খুলি, সে গানে তো কপিরাইট আসছে, আমরা তো কিছুই জানি না, কপিরাইটের বিষয়ও জানি না, কিছুই জানি না, কিন্তু এই ল্যাপটপ দিয়ে গান ছাড়বো, সেই ল্যাপটপটাকে ফ্রিজের ভেতর ঢুকিয়ে ল্যাপটপটা খালি গরম হয়ে যাচ্ছে।
না। কেন গরম হতো ল্যাপটপটা? তখন ভিডিও এডিটিং সম্বন্ধে আমার হালকা পাতলা জ্ঞান আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি ল্যাপটপে ভিডিও এডিট করতাম, মানে ভিডিওটাকে উল্টে পাল্টে এদিক সেদিক করে এডিট করতাম, করতে করতে ল্যাপটপটা খুব গরম হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, তখন ফ্রিজের ভেতর আবার ঢুকিয়ে দিতাম।
তো তখন আবার ডিপ ফ্রিজটা খুলে ডিপ ফ্রিজে ল্যাপটপটাকে ঢুকিয়ে দিতাম, যেই ঠান্ডা হয়ে যেত বের করে আবার কাজ চালু করতাম। তো ভিডিও ছাড়ছি, ভিউজ হচ্ছে, ভিউজ হচ্ছে না তা না, ভিউজ হচ্ছে, কিন্তু কপিরাইট আসছে।
হ্যাঁ, কিন্তু কপিরাইট আসছে, কপিরাইটের ব্যাপারে তখন তো জানিই না,
এবার কপিরাইট মানে তো আমরা কিছু জানি না। তো আর তখন কার প্র্যাঙ্ক দেখতাম এখানটায় বলি, তখন আমরা দেখতাম বারাসাত প্র্যাঙ্ক বয় আর হচ্ছে SRK Shankar.
তারপর আবার বন্ধ করে দিলাম। বারাসাত প্র্যাঙ্ক, SRK Shankar,
তখন হচ্ছে সীমা অনেক ছোট, ঠিক আছে, সীমা, ওদের দুজনে খুব ভিডিও দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, তো ওদের দুজনের ভিডিও দেখতাম। আর ও অফিস থেকে আসতো, অফিস থেকে না, তখন তো লকডাউনে আমরা বসেই আছি ঘরে, তো আমরা ঘরে বসে কিছু তো করা যেতেই পারে, তো ওই টাইম পাস।
হ্যাঁ,
তারপরে গ্রাহ্য করিনি, ও চ্যানেল একটা খুললো, কীভাবে চ্যানেল খুলতে হয়, কীভাবে সেটিং করতে হয় সেসব কিছুই জানতাম না। তো তারপরে শুরু হয় আমার একটা শর্ট ভিডিও চ্যানেল, ঠিক আছে।
হুম, শর্ট ভিডিও চ্যানেল,
প্রথম খুলি একটা শর্ট ভিডিও চ্যানেল, যেটার নাম ছিল প্রথম, না প্রথম শর্ট ভিডিও না, প্রথম ওই চ্যানেলটা রান্নার চ্যানেল খুলেছিলাম, ঠিক আছে।
রান্নার চ্যানেল ছিল প্রথমে, রান্নার চ্যানেল ছিল।
এরকম লম্বাভাবে ভিডিও করতাম, কড়াটা কালো হয়ে আছে, মানে ঘরে যেরকম রান্নার এ থাকে সেরকম কালো হয়ে আছে, কোনো কালার গ্রেডিং নেই, কিছু নেই, ওইভাবেই ভিডিও শ্যুট হচ্ছে, ওইভাবেই রান্না ছাড়ছি।
হুম, পিকচার কোয়ালিটিও খারাপ ছিল, ফোন ভালো ফোন ছিল না।
পিকচার কোয়ালিটি তখন আমার কাছে ভালো ফোন ছিল না, আমাদের সামর্থ্যও সেরকম ভালো ছিল না। তখন ও যেখানে জব করতো সেখানে অতটাও স্যালারি ভালো হতো না, সেখান থেকে আমার আবার টিউশনের খরচা, কলেজে তখন পড়তাম, তো এইগুলো সব কিছু নিয়ে মোটামুটি 9,000 টাকা দিয়ে আমরা দুজনেই দুটো ফোন কিনি। আমরা বলেছিলাম অ্যান্ড্রয়েড ফোন যদি কিনি আমরা দুজনেই দুটো কিনবো। তখন আমাদের ভিভো Y11 একই সেট, এই যে এই সেটটা ভিভো Y11, একই সেট, এই ব্লু কালারের, একই দিনে কেনা হয়, ঠিক আছে।
একই দিনে, একই দিনে কেনা হয়
আমরা দুটো কিনি 9,000 টাকা করে, 9,700 টাকা মতন ওটা নিয়েছিল, 9,700 না 9,300।
ওরকম।
তো ওই ফোনটা কেনা হয়, ওই ফোন থেকে ভিডিও শ্যুট করা হতো। তো তারপরে হচ্ছে রান্নার চ্যানেলটার নাম অনেকবার চেঞ্জ করেছি, বেঙ্গলি কি বেঙ্গলি বাজেট কুকিং দিয়েছিলাম একবার, তারপরে জ্যোতি দিয়ে দিয়েছিলাম প্রথম, তারপরে জ্যোতি দিয়ে দিয়ে ওখানে শর্ট ভিডিও আপলোড করতাম, যেটা বলছি না ওই 5,000 সাবস্ক্রাইবার চ্যানেল ডিলিট করেছিলাম, ওটাতে অনেক রকম অত্যাচার করেছিলাম, হ্যাঁ ওই চ্যানেলটায়। তারপরে আবার ওই চ্যানেলটাতে আমি সাবস্ক্রাইবার 70টা কীভাবে করেছি জানো, সবাইকে 30 টাকা করে দিয়ে দিয়ে একজন সাবস্ক্রাইব করছে তাকে 30 টাকা দিচ্ছি, এইভাবে 70টা সাবস্ক্রাইবার নিয়েছি, এরকম ফেসবুকে সব চক্করে পড়ে। তো ওরকম আমিও ভুল করেছি।
তখন ওটা খুব চলতো, তখন ওটা ফেসবুকে ধরো, ফেসবুকে ওর ভালো ফলোয়ার্স ছিল ওই পেজটায়, তো ও ফেসবুক থেকে ইনভাইট করে দিলে আর ও 30টা সাবস্ক্রাইবার দেবে, 40টা সাবস্ক্রাইবার দেবে, এরকম দুটো, হ্যাঁ দুটো, আবার করে সাবস্ক্রাইব করে আবার তুলে নিত,
হ্যাঁ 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 হ্যাঁ। তো একদিন দেখছি যে হ্যাঁ না দুটো সাবস্ক্রাইবার দেবে, আবার করে না তুলেও নিত, আবার বলতো যে ফোনপে করে দাও, ফোনপে করে দিলাম তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আমি আবার 20 টাকা করে তাদের ফোনপে করতাম, ফোনপে করলে আবার তারা সাবস্ক্রাইব করতে করে দেখতাম আবার ফোনপে হয়ে গেলে আবার তুলে নিত, বুঝতে তো পারতাম না তখন, এসব বুঝতাম না।
তুলে নিত। তো এরকম করে
তো এরকম করে 70টা সাবস্ক্রাইবার মোটামুটি হয়েছে। তারপরে বলি যে, তারপরে আমরাও এরকম দেখেছিলাম যে এরকম সাবস্ক্রাইবার আর Monetization কেনা যায়, আমরা ভেবেছিলাম একটু টাকা পয়সা, তখন ভাগ্যিস আমাদের কাছে সেরকম সামর্থ্য ছিল না, নাহলে হয়তো আমরাও কিনে নিতাম, মানে এখনের মতন যেরকম এখন, তখন তো এইসব ব্যাপারটা জানতাম না।
সামর্থ্য ছিল না, কিনে নিতাম। তখন জানতাম না ইউটিউবের ব্যাপারে, কোনো আইডিয়াই নেই।
তো তারপরে এইসব করে ওই চ্যানেলটায় মোটামুটি আমি শর্ট ভিডিও আপলোড করতে শুরু করলাম, তাই তো। তো শর্ট ভিডিও আপলোড করতাম
শর্ট ভিডিওর হিস্ট্রিটাও দারুণ, শর্ট ভিডিওর হিস্ট্রিটা শোনো, ওই যে ডিলিট করো আর ইয়ে করো,
কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তারপর ওটা তো বলেছি যে টেক চ্যানেল দেখে আমি আমার ভিউজ আসছিল না, বলতো যে ভিউজ আরও বাড়বে, তো শর্ট ভিডিও ওরকম ডিলিট করতাম, আবার পরের দিন আপলোড করতাম, আবার ডিলিট করতাম, আবার পরের দিন, এই করে করে চ্যানেলটা নিজে হাতে ধরে নষ্ট করি।
ডিলিট করো আর পরের দিন আপলোড করো,
তো ওই চ্যানেলটাতে আবার ব্লগ ভিডিও দিই, তো শর্ট ভিডিও চ্যানেলে তো ব্লগ দিলে ভিউজ হতো না। আমার মাথা খারাপ হয়েছে, আমার চ্যানেলে তো 4000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার চ্যানেলে তাহলে ভিউজ কেন আসছে না, লং ভিডিওতে কেন ভিউজ আসছে না?
views কেন আসছে না? কিন্তু মধ্যিখানে যে ওইসব প্রবলেমগুলো হয়ে আছে সেগুলো তো আমাদের মাথায় নেই, তখন তো আমরা জানি না।
হ্যাঁ, তখন তো অত মাথায় নেই, অত জানতাম না। তো তারপরে ওই চ্যানেলটা রাগমাগ করে ডিলিট করি। যেদিন ডিলিট করি ও বললো ডিলিট করে দাও চ্যানেলটা, দিয়ে অন্য চ্যানেল খুলবো আমরা বলে ডিলিট যেদিন করি না সেদিনকে একটু হলেও কষ্ট হয়েছিল, কেঁদেও ছিলাম। হ্যাঁ, ও বললো ত্যাগ করো মায়া, দেখবে একদিন ঠিক দাঁড়াতে পারবে যদি ভাগ্যে থাকে তো। তো তারপরে আবার অনেক টেক চ্যানেল দেখে কপি পেস্ট ভিডিও শুরু করলাম। তারপর নাটকের ভিডিও ভিউ দিতাম, সেই চ্যানেলগুলো কখনো রিয়ালিটি শো যে হয় না, মানে চ্যানেল ডিলিট হয়ে যায়, সেই চ্যানেলগুলো ওরকমভাবে এ হলো। তো তারপরে এরকম করে করে এই চ্যানেলটা খোলা হলো, ঠিক আছে। অনেকগুলো চ্যানেলে কাজ করা এটা, হ্যাঁ।
অনেক হাঁপিয়েছি চ্যানেলের পেছনে।
তো তারপরে এই চ্যানেলটা খোলার পরে 2 মাস পরেই আমার চ্যানেলে স্ট্রাইক আসে, ওয়ার্নিং স্ট্রাইক আসে, রিচ ডাউন, ওয়ার্নিং স্ট্রাইক আসার পরও রিচ ডাউন, রিচ ডাউন চলতে চলতে হঠাৎ করে 3 মাস যাওয়ার পরে 31শে ডিসেম্বর আমার স্ট্রাইকটা ওঠা, তারপরে 1 তারিখে আমার চ্যানেলে দেখলাম 1000 ভিউজ হলো। আমি খুব খুশি। মানে রিচ যখন ডাউন ছিল, যখন স্ট্রাইক ছিল, টানা 3 মাস 500টা ভিউজ তুলতে আমার মাথা খারাপ হয়েছিল। মানে 500টা ভিউজ উঠবে মানে আমার কপাল সেদিনকে খুলে গেল, এরকম ব্যাপার ছিল।
প্রচুর ডাউন চলে,
তো তারপরে ওরকম ভিউজ ডাউন, যখন 3 মাস কমপ্লিট হলো 1000 ভিউজ, 2000 ভিউজ, এরকম আস্তে আস্তে ফেব্রুয়ারি মাসের 5 তারিখে আমার চ্যানেলটা মনিটাইজ হয় 2024-এ। তো 2024-এ ফেব্রুয়ারি মাসে মনিটাইজ হওয়ার পরে তারপর তো মোটামুটি ভিউজ ভালোই হচ্ছে, এক একটা করে ভিডিও ভাইরাল হচ্ছে। তারপর একটি দাদাভাই আসেন আমার এখানে, এখনও যেহেতু জার্নি শেয়ার করছি, এই জার্নিটা বলতে আমার কোনো আপত্তি নেই। একটি দাদাভাই আরামবাগ থেকে আসেন যে তার চ্যানেলটা মনিটাইজ করার জন্য। তো তার চ্যানেলটা মনিটাইজ করার পর সেই ভিডিওটা শ্যুট করি, ফোন নাম্বার দিই, তারপরে আস্তে আস্তে সবাই এক এক করে আসছেন। এখনও পর্যন্ত প্রায়,
মানে যারা আসতো সত্যি কথা বলতে ওই দাদারই হিসাব মতন ক্রেডিট, সত্যি কথা
হ্যাঁ ক্রেডিট, সত্যি কথা বলতে ওই দাদাভাই এই জার্নিটা, মানে আমি যেরকম পরিশ্রম করছি, একজনকেও পথ দেখিয়ে দেয় না, তো ওনাকে দিয়েই আমার পথ চলাটা শুরু, সত্যি কথা।
শুরু হয়েছে, সত্যি কথা।
ওই আরামবাগ থেকে উনি এসেছিলেন, তারপর থেকেই, কারণ এই প্রফেশনে যে আমি আসবো কখনো ভেবেছি, কখনো ভাবিনি। উনি আমার ফেসবুকে যোগাযোগ করে, ওনার একটা ভিডিও শ্যুট করি, তারপরে এইভাবে শুরু হয় যে ওনার যেকালে হেল্প হয়েছে অন্যজনের আমি হেল্প করতে পারি, অনেকেরই প্রবলেম হয়। তো তারপরে এখনও পর্যন্ত দূর দূরান্ত থেকে এসছেন, গ্যাংটক থেকে, বিহার থেকে। কালকে যেরকম আজকের কত তারিখ, আজকের হচ্ছে 26 তারিখ, 26শে মার্চ, 26শে মে, এটা 26শে মে 2024-এ আমি ভিডিওটা শ্যুট করছি।
হুম
এটা আমার চ্যানেলে অনেক পুরনোও থাকবে ভিডিওটা, এটা তো থেকে যাবে, আমি তাই জন্য ডেটটা বললাম।
হুম হুম।
তো গত 24 তারিখ, 24শে মে 2024 একজন এসেছিলেন বালুরঘাট থেকে, আজকের রবিবার, আজকেরও এসেছিলেন মালদা থেকে একজন।
মালদা থেকে এসছে, তারপরে এর থেকে এসছে,
তো তারাও ওরকম করে আসেন, খুব ভালো লাগে আমার সত্যি কথা বলতে। এটাই হচ্ছে ইউটিউব জার্নি, এখনও পর্যন্ত চলে যাচ্ছি এইভাবেই। তবে হ্যাঁ, এই জার্নিটা কিন্তু এতটাও সহজ নয়, দিন রাত এক করে পরিশ্রম করে এখনও যে আমি ভিডিও শ্যুট করছি, আমার কনস্ট্যান্ট মাথা যন্ত্রণা করছে, হাতও যন্ত্রণা করছে, পাও যন্ত্রণা করছে, জানি না আজকে আমার সারা মানে শরীরটাই খারাপ, কিন্তু তাও আমি ভিডিও শ্যুট করা বন্ধ রাখিনি, কোনোদিনও বন্ধ রাখিনি। আজকে তোমরা আমার একটা চ্যানেলে ভিডিও দেখেছো, যারা যারা দেখেছো, আমি যখন আমার ডিহাইড্রেশন হয়েছিল, ও আর আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, ডাক্তারখানা থেকে এসে আমি আর ও ভিডিওটা শ্যুট করতে বসেছিলাম। এখনও পর্যন্ত সেই ভিডিওটাতে 84,000 ভিউজ আছে। সেদিনকে যদি ওই ভিডিওটা না শ্যুট করতাম তাহলে কোনোদিনও সেই ভিডিওটাতে 84,000 ভিউজ পেতাম না। তো এটাই বলবো যে তোমরা ভিডিও শ্যুট করে যাও, আর সেই ভিডিওটা হয়তো হতোও না, সেই টপিকটা হয়তো হতো না, কখনো মাথায় আসতো না।
হয়তো সেই ভিডিওটা হতোও না,
তো এই হচ্ছে ব্যাপার, যেটা বলবো যারা যারা ইউটিউবে কাজ করছো একটু ধৈর্য রেখে কাজ করো। চলো অনেকটাই বকবক করলাম, ইউটিউব জার্নি তো অতটা মানে ছোট নয়, তাও শর্টের ওপর দিয়ে বলার চেষ্টা করলাম।
অনেক শর্টে বলা। চল নেক্সট কমেন্ট পড়ো।
Next comment, okay, next comment হচ্ছে হ্যান্ডক্রাফট হোম দি, তুমি কবে থেকে ইউটিউব জার্নি শুরু করো? 2019 থেকে। আমার জার্নিটা না 2019 না, 2021 থেকে। তো হ্যাঁ, আর ওর জার্নি আমাদের দুজনের যদি বলো তাহলে 2019 থেকে, আর আমার ইউটিউব চ্যানেলটা খোলা 2021 থেকে।
ওর জার্নি 2021 থেকে আমাদের।
চলো নেক্সট প্রশ্ন হচ্ছে পায়েল 5963, ঠিক আছে, দিদি তুমি কি দিয়ে ভিডিও করো? DSLR দিয়ে?
Vivo V27। আর
DSLR কেনার পয়সা নেই, তবে DSLR মতন ভিডিও কোয়ালিটি এ দেয়, তবে ভিডিওটাকে শ্যুট করার পর হ্যাঁ না যথেষ্ট ভালো পিকচার কোয়ালিটি আছে,
হ্যাঁ, না DSLR অবশ্যই, তবে যদি লো বাজেট থাকে তাহলে Vivo V27 তোমরা পারচেস করতেই পারো।
নিতে পারো, ঠিক আছে। নিয়ে শুধু কালার গ্রেডিং করে নেবে।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ওই পায়েলেরই, তোমার নাম কি? আমার নাম হচ্ছে জ্যোতি দে। তোমার নাম কি?
শুভঙ্কর দে।
আমার নাম হচ্ছে জ্যোতি, ওর নাম হচ্ছে শুভঙ্কর। আর আমি জলপাইগুড়ি জেলা থেকে বলছি। তো আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, অনেক motivation pi. Thank you so much. এখানে সব থেকে মোস্ট কমন প্রশ্ন হচ্ছে দিদি তোমার সাথে দেখা করতে চাই, যেটা কমেন্টেও আসে আর এখানে Q&A ভিডিওতেও আসে। তো আমি বলে দিই, যারা আমার সাথে দেখা করতে চাও, আমার স্ক্রিনে দেওয়া, এখনও দেখো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করবে, ঠিক আছে? তো তাছাড়া কিন্তু দেখা করা সম্ভব না।
ফোন করে কেউ বলো না যে দিদিভাই চ্যানেলটা চেক করে দাও, বা হোয়াটসঅ্যাপে আমি লিঙ্ক দিচ্ছি চ্যানেলটা একটু দেখে দাও, এইগুলো করবে না। চ্যানেল চেক তখনই করব যখন লাইভে আসবো, তো প্লিজ লাইভে জয়েন করো, চ্যানেল চেক করে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, তো যে প্রশ্নটা করেছিলে তার চ্যানেলের নামটা নিতেই তো ভুলে গেছি, তো তার চ্যানেলের নামটা নিয়ে নিই। তার চ্যানেলের নাম হচ্ছে শম্পা লাইফস্টাইল, ঠিক আছে? Shampa lifestyle FQ6CC CE, sorry CE। তারপর সুস্মিতা বিশ্বাস, ওরও সেম একই প্রশ্ন, দিদি তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। যারা যারা এই প্রশ্ন করেছে সবাইকে বলছি ভালো আছি। আর দিদি আমি কি তোমার সাথে দেখা করতে পারি? অবশ্যই পারো, আমাকে ফোন করো। চলো নেক্সট প্রশ্ন, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, আপনার কত ডলার কমপ্লিট হয়েছে একটু বলবেন প্লিজ? বলবো, যেদিনকে ফার্স্ট পেমেন্টের ভিডিওটা দেবো অবশ্যই বলবো, ঠিক আছে? তো যে প্রশ্নটা করেছো সেটা হচ্ছে খোকা শেখ। এখানে আরও একটা ইন্টারেস্টিং প্রশ্ন আছে, যেটা হচ্ছে সিঙ্গেল গলির গরু। আচ্ছা, সেই ওই দাদা ভাই, তোমার স্বপ্ন পূরণ হলে কি করবে?
সেইগুলি
আমার স্বপ্ন ইউটিউব জার্নি পূরণ হলে ওই তো প্রথমেই বললাম যে আমাদের একটা ঘর করার ইচ্ছা আছে, নিজেদের মাথার উপরে ছাদ, কারণ আমাদের বিয়ে হয়েছে 8 বছর, 2016-তে আমি বিয়ে করি, তো আমাদের বিয়ে হয়েছে 8 বছর, তো এখনও পর্যন্ত স্টিল আমরা ভাড়া বাড়িতেই আছি। তো এখন একটা ঘর করার ইচ্ছা, তারপরে আমার একটা বেবি নেওয়ার ইচ্ছা, ব্যাস এই দুটো ইচ্ছাই পূরণ করার ইচ্ছে, আর কিছু চাই না আমাদের।
কোর্স কমপ্লিট,
হ্যাঁ অবশ্যই, দেখো মানুষের চাওয়ার তো কোনো শেষ নেই, তারপরে যখন এই দুটো খুব ইম্পর্টেন্ট, আর ওটাও এজের ব্যাপার ম্যাটার করে।
চাওয়ার শেষ নেই, তবে এই দুটো আমাদের খুবই ইম্পর্টেন্ট।
এখন 24 আমার, তো আমার হাতে এখনও পর্যন্ত 5 বছর 6 বছর সময় আছে, তো ওই জন্য ইউটিউবটায় আসা। চলো নেক্সট প্রশ্ন, যেটা হচ্ছে মিতা মাঝি। মিতা মাঝি দিদি আমি হায়দ্রাবাদে থাকি, আমি দেশে গিয়ে তোমার সাথে দেখা করতে চাই, নিশ্চয়ই এসো, অবশ্যই এসো, আমাকে ফোন করো, ঠিক আছে?
আচ্ছা, দেশের ব্যাপারটা আমাকে একটু ভেঙে বলো তো।
দেশে মানে যে জন্মস্থান ওটাকে দেশ বলে, ঠিক আছে?
দেশ বিদেশ, হ্যাঁ ওটাকে দেশ বলে। আচ্ছা, আর জন্মস্থান থেকে এক পা টপকে দেওয়া মানে?
মানে যখন যেমন হচ্ছে তুমি কৃষ্ণনগরে থাকো, মানে এই কৃষ্ণনগরে তোমার জন্মস্থান, তুমি ওখানে জন্মেছো, তোমার দেশের বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, আর এখন তুমি হচ্ছে কলকাতায় আছো।
আচ্ছা আচ্ছা, ওটা দেশ। আচ্ছা, বিদেশে আছি আমি, এখন বিদেশে আছি।
না না, তুমি এখন কলকাতায় আছো, বুঝেছো?
না, আমি বিদেশে আছি। ওটা যদি দেশ হয় তাহলে এটা বিদেশ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, এটা কাজের একটু প্রশ্ন, অনেকক্ষণ তোমাদের পার্সোনাল লাইফের প্রশ্নের উত্তর দিলাম। রোজ লাইভ করলে কি কিছু অসুবিধা হয়? না, কোনো অসুবিধা হয় না, উল্টা তোমার চ্যানেলটা বুস্ট হয়। অনুপ পাত্র দাদাভাই কমেন্ট করেছে। তো যাই হোক, আশা করছি তোমার প্রশ্নের উত্তরটা তুমি পেয়ে গেছো। চলো নেক্সট আরেকটা প্রশ্ন, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। সেক্স ওয়েব ক্রেজি ব্লগস, দিদি বিয়ে কবে করেছো? বলেই দিয়েছি আগের প্রশ্নতেই, 2016-য় 4 জুন, ঠিক আছে, 4 জুন আমাদের এই নেক্সট মান্থে আমাদের অ্যানিভার্সারি,
এই যে ভিডিওটা শ্যুট হচ্ছে, ঠিক আছে, আজকে কত তারিখ?
26 তারিখ, 31,
26, 29, 30, 31, 1, 2, 3, 4, আর মাত্র 9 দিন এই ভিডিওটা, আর 8 দিন, তো আর 8 দিন বাদে আমাদের অ্যানিভার্সারি।
না 8 দিন, হ্যাঁ অ্যানিভার্সারি।
তো তার আগেই কী মানে ভিডিও শ্যুট হচ্ছে, ঠিক আছে,
তো হ্যাঁ, তো এই নিয়ে আমাদের 8 বছর হবে। 16-তে বিয়ে হয়েছে, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 8 বছর হবে।
মানে 8 বছর আর কি
কি আর কি আর কি কি 8 বছর তুমি ভালো জীবনযাপন করছো, সুস্থভাবে রয়েছো।
কিছু বলবো। অবশ্যই অবশ্যই, আগে অসুস্থ ছিলাম, অ্যাবনর্মাল ছিলাম, চোখে কম দেখতাম, এরম এরম করে হাঁটতাম না,
তো চলো এবার নেক্সট আরেকটা ইন্টারেস্টিং প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরবো। খুব ভালো প্রশ্ন করেছে তারকেশ্বর সুরাজ। দিদি আমার কোয়েশ্চেনটা হলো government job versus YouTube, which is best, the dark side of YouTube. দেখো, ইউটিউব কখনোই ফার্স্ট প্রায়োরিটি কারোর সোর্স অফ ইনকাম হতে পারে না। হ্যাঁ, তুমি জমিয়ে ফেলেছো, কোনো কিছুর জন্য অ্যাসেট করেছো, তখন তোমার ফার্স্ট প্রায়োরিটি ইউটিউব হতেই পারে, কিন্তু স্টিল now 2024-এ দাঁড়িয়ে ইউটিউব কখনোই কারোর ফার্স্ট ইনকাম অফ সোর্স হতে পারে না।
এটা আমাদের মনে হয়, এবারে জানি না আর কার,
এটা আমাদের মতামত, আর অনেকেরই মতামত হতে পারে। কারণ ইউটিউবে আজকে তুমি যদি 10,000 টাকা পেমেন্ট পাও, কালকে 5,000 টাকা পাবে। আজকে যদি 50,000 টাকা পেমেন্ট পাও, কালকে 10,000 টাকা পাবে। তো ইউটিউবের উপর ভরসা করে কখনোই তোমার যদি তুমি সরকারি চাকরি ছেড়ে দাও তো হবে না। এবার তুমি যদি বলো যে which is government job versus YouTube, দেখো আমি একটা কথা বলি, সরকারি চাকরি করে যা ইনকাম করা যায়, ইউটিউব করেও কিন্তু সেম একই ইনকাম করা যায়, ঠিক আছে?
সেটা বোকামো করা হবে।
যদি তোমার একটা ফেস ভ্যালু হয়ে যায়, তবে সেটা একদিনে কখনোই সম্ভব নয়, সেখানে কয়েক বছর লাগে। যেমন তোমার গভর্নমেন্ট জব পেতে গেলে একটা প্রিপারেশন নিতে হয়, তোমাকে অনেক পরীক্ষা দিতে হয়, অনেক পড়াশোনা করতে হয়। তো সেম ইউটিউবেও তোমাকে শিখতে হবে, তোমার চ্যানেলটা গ্রো করতে হবে, তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার বেস ভালো করতে হবে। আর ইউটিউবে দেখো, ইউটিউবে ভিডিও, ইউটিউব থেকে মানে অ্যাডসেন্সের থেকে ইউটিউবে কিন্তু ইয়েতে পয়সা, স্পন্সারে পয়সা, ঠিক আছে?
স্পন্সরশিপে বেশি করে,
যেমন হচ্ছে আমি ইউটিউবে এখনও পর্যন্ত ফার্স্ট পেমেন্ট পাইনি, কিন্তু আমি কিন্তু স্পন্সার দুটো করেছি, সেখান থেকে কিন্তু আমার মোটামুটি একটা কি বলবো, প্রাইভেট কোম্পানিতে জব করে আমি যে মান্থলি স্যালারিটা পেয়েছিলাম সেখানে কিন্তু আমি এক মাসে পেয়ে গেছি দুটো প্রমোশন করে। তো এটাই বলবো যে ইউটিউবে যদি তুমি আসতে চাও সেটাকে ফার্স্ট ইনকাম সোর্স রাখো না, সেকেন্ড ইনকাম সোর্স রেখো। এবারে হচ্ছে সব শেষে, কারণ ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, তো এবার সব শেষ প্রশ্নের উত্তর দিই। আমি জানি না ফার্স্ট Q&A video করলাম, কতটা কিভাবে কিভাবে করতে হয় অতটা বুঝলাম না। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এখানে Q&A video বলতে তোমরা অনেকে চ্যানেল রিলেটেড প্রশ্ন করেছো, যেগুলো আমি অলরেডি ভিডিওর মধ্যে বলে থাকি।
ডিসকাস করা তো ওইগুলো আর নেওয়া হয়নি।
তো সেম জিনিসই যদি আমি Q&A ভিডিওতে বলি তো সেখানে একটু বোরিং লাগবে যারা আমার রেগুলার অডিয়েন্স আছে। তো তোমরা ভিডিওগুলো দেখো, আশা করছি বুঝতে পারবে। তো এবার সব শেষের একটা প্রশ্নের উত্তর, প্রশ্ন যেটা উত্তর দেবো সেটা হচ্ছে YT Dibyendu ও প্রশ্ন করেছে। প্রথমেই বলি কংগ্রাচুলেশনস ফর 17K subscribers, আরও অনেক দূর এগিয়ে যাও, পাশে আছি, thank you so much. তো কোয়েশ্চেন নাম্বার 1, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা। আমি কি এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে পাবলিকের মধ্যে গিয়ে সিঙ্গিং প্র্যাঙ্ক করলে হবে দিদি? হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই। আর কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানিও এই ভিডিও। তো যাই হোক, আশা করছি আজকে এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগেছে। আগামী দিনেও তোমরা পাশে থাকবে আর এইভাবেই যেন তোমাদের আরও প্রশ্নের উত্তর দিতে পারি। তবে হ্যাঁ, Q&A ভিডিওর মধ্যে তোমরা চ্যানেল চেক করো, দিদি ওয়াচ টাইম বাড়ছে না, এগুলো কেন করেছো, এগুলো তো আমি ভিডিওর মধ্যে দেখিয়ে থাকি, এগুলো যদি তোমরা সেম প্রশ্ন করো তাহলে কী করে হবে?
না না, এটা ওদের দোষ দিয়ে লাভ নেই, বুঝতে পারেনি অনেক, কেউ হয়তো না বুঝে করেছো, তো জাস্ট এটা কিউএনের জন্য একটা এ করেছিল, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, Q&A video সম্পূর্ণ অন্যরকম হয়। তো আশা করছি তোমরা যে যার উত্তর পেয়ে গেছো।
তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আর হ্যাঁ, এখানে দেখি আর কোনো প্রশ্ন উত্তর মনে হয় না দেওয়ার মতন আছে, তবে অনেকটাই বড় হয়ে গেল। আরও যারা যারা প্রশ্ন করেছো, হ্যাঁ আরেকটা মেন প্রশ্ন, এটা শেষ প্রশ্ন, যেটা হচ্ছে যে দিদি আপনি কি মাইক্রোফোন দিয়ে ভয়েস দেন? আমি হচ্ছে বোয়া এম, এই যে বোয়া M1, ওটা হচ্ছে তোমার তারওয়ালা মাইক, মানে ওয়্যারলেস নয়, ঠিক আছে, ওয়্যারওয়ালা।
বোয়া M1 দারুণ ওয়্যার আছে, ওয়্যার আছে,
দিদি আপনি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন? এটা হচ্ছে ইনশট অ্যাপ দিয়ে আমি ভিডিও এডিট করি।
ইনশোর অ্যাপ দিয়ে ভিডিও একটু।
তো যাই হোক, চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye, tata.